আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত হলো এই যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো আমি কত টাকা করে বিক্রি করব, কোথায় বিক্রি করব, কার কাছে বিক্রি করব। এই যে প্রথমে খামারে যাইতেছি, দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো, পানির পাত্রগুলো বের করে নিতেছি। এই বাচ্চাগুলোর বয়স একদিন এখন পর্যন্ত হয় নাই, মানে মেশিন থেকে বের হয়েছে, এক রাত আমার এখানে ছিল, আজকে পরের দিন সকালে আর কি আমি এগুলো আজকে বিক্রি করে ফেলবো। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কত চঞ্চল। এখানে একদম পিওর অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, এগুলো গলাশিলা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো যখন বড় হয় তখন এগুলোর কালার মাশাআল্লাহ খুবই সুন্দর আসে, মাল্টি কালার, মানে বাজারে গিয়ে বিক্রি করতে সুবিধা হয় আর কি। এখানে অনেকগুলো গলাশিলা বাচ্চা আছে, পরে মাথায় জুটি হয় এরকম বাচ্চা আছে। আর এই যে দেখেন ঝুড়ি নিচ্ছি, এক একটা ঝুড়ির মধ্যে আমি চল্লিশটা করে বাচ্চা দেব। এখানে একশো পঁচানব্বই পিস বাচ্চা আছে, ঠিক আছে মাশাআল্লাহ। এই যে এটার মধ্যে চল্লিশটা বাচ্চা দেওয়া হয়ে গেছে। আর দেখেন এই যে এইখানেও কিছু বাচ্চা আছে আমার সামনে, এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এখানে প্রায় অনেকগুলো বাচ্চা আছে, দুইটা বাচ্চা কম, দুইশো বাচ্চা আছে আর কি ওইখানে। এই কারণে ছোটো বাচ্চাগুলো বিক্রি করে দিতেছি, ওই ওগুলো আমি বড় করব, মানে নিজেই খামারে বড় করবো আর কি। এই যে সবগুলো বাচ্চা ধরা হয়ে গেছে, এখন এগুলো খুব ভালোভাবে প্যাকেট করতে হবে। আমি এক একটা বাচ্চা বিক্রি করছি হলো পঞ্চাশ টাকা করে। এখানে একশো পঁচানব্বই পিস বাচ্চা আছে, এক একটা বাচ্চা পঞ্চাশ টাকা পিস বিক্রি করছি। মানে আমি আগেও বিক্রি করছি, যেই আপু আমার কাছ থেকে বাচ্চাগুলো নিবে আমি এই জয়দেবপুর রাজবাড়ি মাঠের ওইখানে নিয়ে দিয়ে আসবো। এই যে বাসা থেকে বের হইলাম, এখন আমি জয়দেবপুরের ওইখানে যাব, যে বাচ্চাগুলোরে দিয়ে আসবো। আর বাচ্চাগুলোকে দেওয়া হয়ে গেছে। তারপরে আমার খামারের পানির পিএইচটা শেষ হয়ে গেছিলো, ওই পিএইচটা কিনে নিয়ে আসলাম। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই।